তো ভাইরা আমার কেমন আছো তোমরা? আর প্লিজ আমার কথা শুনো না, কারণ আম্মু তিন বেলা গরুর মাংস খাইতে খাইতে ভাই কিছু করার নাই। একটা কথাই বলতে চাইছিলাম, কারোর বাসায় যদি গরুর মাংস বাদে অন্য কোনো তরকারি রান্না হয়, ভর্তা হলেও চলবে, ঠিক আছে? তো আমারে প্লিজ দিও। এখন আমি গেমে ফোকাস করতেছি। আজকে আমি কি করতে যাচ্ছি দেখো ভাই, তোমাদের একটা কমেন্ট আমার প্রায়শই ভিডিও আমি দেখতে পারি যে তোমরা বলো যে ভাই আপনি তো বেশিরভাগ টাইমে সোলো ম্যাচ খেলেন, এখন আপনি যেভাবে বলেন যে প্রত্যেক ম্যাচে 10 থেকে 12 কিল, এটা আমরা করি, একটা দুটা ম্যাচে করি, কিন্তু প্রত্যেকটা ম্যাচে আমরা করতে পারি না। এখন আমাদের এমন একটা টিপস দেন যাতে আমরা প্রত্যেক ম্যাচে 10 থেকে 12টা কিল করতে পারি। এখন দেখো ভাই, সোলো ম্যাচে এই যে রিভাইভাল পয়েন্ট যতক্ষণ থাকে ততক্ষণই এনিমি রিভাইভ পাই, তারপরে আর পায় না, মানে যারা মরবে ডিরেক্ট তারা লবিতে চলে যাবে। এটা হলো ভাই সব থেকে বড় প্রবলেম। এখন প্রত্যেকটা সোলো ম্যাচে, এটা তো সোলো ভার্সেস স্কোয়াড না, কিংবা তুমি স্কোয়াড ম্যাচ খেলতেছো না যে 10-12টা কিল কোনো বিষয় না, মারবার এনিমি রিভাইভ হবে, মানে বিষয়টা অনেক কঠিন। আজকে আমি তোমাদের এমন একটা জিনিস দেখাইতেছি ভাই, বিশ্বাস করো ভাই, বিশ্বাস করো, প্রত্যেকটা ম্যাচে 10 থেকে 12 কিল করতে পারবা। এখন অনেকে ভাবতেছে ভাই এরকম শান্ত নিউজ করে পাহাড় পরে উঠে সাইনবোর্ডের উপরে উঠে কিল করে দেখাবে, না ভাই, সম্পূর্ণ মাটিতে দাঁড়ায় তোমরা 10 থেকে 12 কিল করতে পারবা। ফার্স্টে তোমাদের এই যে মিল টিল এরকম কোথাও রাশের জায়গায় নামতে হবে, ঠিক আছে? তারপর তোমাদের কি করতে হবে, শান্তনু ক্যারেক্টার আনতে হবে। না ভাই, ওইগুলা না যে সাইনবোর্ডের উপরে নামে ইত্যাদি ইত্যাদি ওই সব কিছু না, দাঁড়াও আমি তোমাদের ডিটেলসে দেখাচ্ছি। এই দেখো উপর থেকে একটা এনিমি মারছে, ঠিক আছে? তো এই জন্য আমি মরে যাব, কারণ ভাই যে আমার উপরে রয়েছে সে আমারে মারছে, আমি মরবো না, এটা কোনো কথা? ও জ্বরটা বেশি জোরালো হইলো না, যা হইলো। তবে এই টিপস অ্যান্ড ট্রিকের একটা দিকে প্লাস পয়েন্ট আছে। মনে করো তোমরা এই টিপস অ্যান্ড ট্রিক যদি সফল করতে চাও, মানে এটাই সাকসেস হইতে চাও, তাহলে তোমাদের মনে করো 40-40 করে 4 থেকে 5টা ম্যাচ এরকম মাইনাস খাবা। এখন যদি পার ম্যাচ আমি 40 করে মাইনাস ধরি, তাহলে তোমরা 3 ম্যাচে খাচ্ছ 120 মতো মাইনাস, বেশি না কিন্তু 120 মাইনাস কোনো বিষয়, আমি প্রত্যেকদিন 200 প্লাস খাই। দাঁড়াও, এরম এই দেখো বলতে বলতে 120-এর আমি শুরু করে ফেলছি 14 দিয়ে, কমই দিছে গেরিনা ঈদ উপলক্ষে একটু দয়া করছে, কোনো বিষয় না। 120 মাইনাস খাওয়ার পর তুমি যেই এই 10 থেকে 20 প্লাস পাবা, ওটা অনেক শান্তির। তো ভাইরা আমার, আমি পরের ম্যাচে চলে আসি, আর এবার আমি ক্লকটার নামতেছি। এখন তোমরা বলবান যে ভাই আপনি ক্লকটার নামতেছেন, আগের ম্যাচে মিলে নামলেন, এটাই তো ভাই টিপস অ্যান্ড ট্রিক, মানে তোমাদের ম্যাচে ফালাই বেড়াইতে হবে। গেরিনা ম্যাপ কি বাল করতে দিছে নাই, মানে এক এক সময় এক এক জায়গায় নামবে। এখন আমি আবার শান্ত নিউজ করছি, মানে আমি তোমাদের মেন টিপস অ্যান্ড ট্রিক দেখাইতেছি। এই যে উপরে যতক্ষণ হার্ড আছে না ততক্ষণ তোমার মানে কোনো উঁচু জায়গায় থাকতে হবে, অন্য রিয়েল লাইফের উঁচু জায়গা না, গেম লাইফের উঁচু জায়গা, অন্যদিকে নিও না, আমি ভালো হয়ে গেছে। এই যে উঁচু জায়গা বলতে বলতে এই দেখো আমি উটপকার পেয়ে গেছি। এখন ক্লকটারের যে এনিমিগুলো আছে এগুলোর মানা মনে করো হাতের কার কিল নিছি ভাই, এসব জিনিস ভাই ঈদ বোনাস পাইলে যতটা খুশি হইতাম তার থেকে বেশি খুশি হয়েছি। এখন আমার খেয়াল রাখতে হবে আমার পিছনটা, মানে এনিমি দেখে ফেললে একদম পিচ যেতে মারবেন। এই দেখো সম্পূর্ণ, এই দেখো একটা এনিমি লাস্ট শট উকং উকং হয়ে গেছে। এই পাশে আরো একটা এনিমি, আবার একটা কিল নিয়েছে ব্রো, ওপি ওপি ওপি, দুটা কিল হয়ে গেছে, দুটা কিল। ভাই এটা আমার ইয়ে দেখে ফেলছে, মানে এম দেখে ফেলছে, এই জন্য পুরো প্যাক করে ফেলছে। ওইখানে ওই উকংটা গেল, মারতে পারবো না আমি শিওর, কারণ দেখে ফেলছে, আমার কিছু করার নাই। আর এখানে এখনো রিভাইভাল পয়েন্ট ফালাইতেছে, তার মানে এখনো যদি আমি মরে যাই কোনো সোনায় জ্বালাই দিচ্ছে। ডিমিট্রি আছে শিওর, ডিমিট্রি নাই ব্রো, ওপি ওপি। দেখতে একটু কতগুলো একটা হেডশট লাগবে, এটা জানা কথা, একটা হেডশট লাগবে। এই যে এটা কথা বলতেছি, এই দেখো উপরে এখনো রিভাইভাল পয়েন্ট ফালাইতেছে, তার মানে এখনো আমি উপরে থাকতে পারি। কিন্তু ভাই সবসময় কিন্তু উপরে থাকা যাবে না, কারণ এসব জায়গায় অনেক রিস্ক, এখানে থাকাই তোমার ঠিক না। প্রথমে ওই যে রিভাইভাল পয়েন্ট ফালানোর ভিতর হেড লাগছে ভাই, প্লিজ প্লিজ প্লিজ, হেড লাগার পরে দুইটা শট লাগছে ভাই, মারাত্মক হেড লাগতেছে। এখানে একটা এনিমি, এই যে টিপস অ্যান্ড ট্রিক, আমি উপরে চলে যাবো ব্রো। ওইটা মানে কি একটা বুদ্ধি লাগাইছে এখানে, ঘোড়ার ডিম লাগাইছে, বারবার কে বাঁচা যায় নাকি?
有人，
আরে এমনি তবে আমি নামে পড়তাম। এই দেখো রিভাইভাল পয়েন্ট লাফানো বন্ধ হয়ে গেছে, আর আমি সাথে সাথেই মরে গেছি। মানে পারফেক্ট একটা টাইম গেরিনা আমার একটু মান সম্মান বাঁচাইছে, thank you Garena, love you. যেটা বলতেছিলাম, এখন তোমরা হয়তো অনেকে ভাববেন যে আমি আবার শান্তনু যেহেতু রয়েছে আমি আবার ওই টাওয়ারের উপরে যাবেন না ভাই, ওইটা না, কারণ প্রত্যেকটা ম্যাচে এইভাবে করে খেলা হয় না। আর অলরেডি আমি 5 থেকে 6 কিল পেয়ে গেছি, সুতরাং এখন আমার নিচে নামে খেলতে হবে। আর ম্যাচটা বুয়া জানতা না হলে বুয়া করার চ্যালেঞ্জ তো না, 10 থেকে 12 কিল করতে পারবো। আর এটা একদম ইজি, ঠিক আছে, বা হাতের খেল, কিন্তু তোমাদের দু হাত দিয়ে গেম খেলতে হবে, কারণ এক হাত দিয়ে কেউ গেম খেলতে ফুট স্টেপ, এক হাত দিয়ে কেউ গেম খেলতে পারে না, ফুট স্টেপ। ধরো আমি শান্তনু স্যারের উপরে চলে আসছে, নিচে এনিমি রয়েছে ভাই, দুটা এনিমি, দাঁড়া উখংটা সোটেক, আমি এক ঢিলে দুই পাকে, একটা কিল দুইটা কিল, বাহ দুইটাই ড্যামেজ ছিল, সুযোগের সাথ ব্যবহার করে দিছি। এইরকম এনিমি আমার সামনে বারবার কেন আসে না, আমি এগুলো দেখে খুবই আমার ভাল লাগে। ভাই সাইড থেকে মারতেছে, ওয়েট, আমি বুকিং চেক করতে গেছিলাম এই টাইমে, ভাই এ এ আমার কি কান্টে এ ক্যারেক্টার আমার একটু মরে গেছে, মরে গেছি নাকি, ও বেঁচে গেছে ভাই। ওই কথা হচ্ছে কি ভাই, এই ক্যারেক্টারটা গেরিনা কবে উঠবে, আমার সব থেকে ভয় করে এই ক্যারেক্টার নিয়ে। কিন্তু ও আমার যে জ্বালাতনটা করছে, আমার 5 থেকে 7টা গ্লোয়াল সরাইছে। এ দেখো টিপস অ্যান্ড ট্রিক, মানে ড্রামটা ফাটাই দিলাম। ইস ভাই, ড্রামের কথা মনে করে আমার লাল ড্রামের কথা মনে পড়লো। ওল্ড free fire প্লেয়াররা বুঝবে, নিউরা তো বুঝবে না যে লাল ড্রাম আবার কি। তাইলে ভাই যাদের লাল ড্রামের কথা মনে হয়েছে জানাই দিও। এখন যেটা বলতেছিলাম, সামনে থেকে আমার যে এনিমি পুরো প্লেয়ার ভাই, ও আগে সাইলেন্সার লাগানো, তারপরও এনিমিটা টের পেয়ে গেছে যে আমি এই সাইড থেকে মারতেছি। আবার নাইরি ক্যারেক্টার, কিচ্ছু বলার নাই, অসুবিধা নেই, আমাকে শান্তি নিয়ে আসার। এইবার দেখো মাটিতে আমি কিভাবে এর পুরো টিপস অ্যান্ড ট্রিক করি, মানে ওই ছাদের উপর সাইনবোর্ডের উপরে ক্লকটার উপরে উঠে তো করতেই পারি, কিন্তু মাটিতে তার থেকে আমি বেটার পারি। ওইটা আমার শান্তনু ক্যারেক্টার যেহেতু গেছে, এখন আমি ওইখানে ইউজ করব। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এর মাইরা দিছে, এই যে সামনের প্লেয়ারটা মাইরা দিছে, ওই দেখো এর ইজি পিজি মারার কথা, ড্যামেজ খাই। এ ভাই এই সাইড থেকে এ দেখো ক্যারেক্টার ইউজ করে চলে আসছে, এটা মানে পুরো বুদ্ধিতে ভরপুর। কিন্তু ওই সামনে থেকে ওই প্লেয়ারটা এইটাই মানে ঠিক আছে, ওই যে আইরিশ ক্যারেক্টার মারছিল, আইরিশ ক্যারেক্টারই তো, হ্যাঁ আইরিশ ক্যারেক্টার মারছিল, ওইটা এখন আমার সামনে, এখন আমি ওর বদলাটা নিব। কিন্তু কথা হচ্ছে কি ভাই, অনেকগুলো কিল হয়ে গেছে, মেবি আমার 7টা থেকে 8টা কিল মতো হয়ে গেছে। এখন কথা তো ওই কথা এর মারতে হবে, যেমনি হোক এর মারতে হবে, কারণ এটা পুরো প্লেয়ার গাছের ওই পাশে পলাই রয়েছে, কোনো বিষয় না, আমি এর মাইরাই ছাড়বো। তার থেকে বড় কথা হইতাছে এখানে যদি আমি মরে যাই, ঠিক আছে, দেখো ভাই মানুষ মরতেই পারে, free fire এ তো সবাই প্রত্যেক মাসে ভয় করতেছে, বুয়া নিতে পারবে না, মরতে পারে, ওদের এখানে ক্যারেক্টার মারবে, আমি জানতাম ভাই ক্যারেক্টার মারবে, কারণ আমি আমার কি বলবো ব্রেনে বলতেছে, ব্রেনে না সিক্স সেন্সে বলতেছিল যে ওর আইরিশ ক্যারেক্টার চার্জ হয়ে গেছে, সুতরাং ও ক্যারেক্টারটা মারবে। ওই দেখো অলরেডি আবার শুট দিচ্ছে ভাই ব্রো, আমি এবার বাড়ির কভারে, তোমার ক্যারেক্টার কাজ করবে না। ও এটা আমার শান্তনুর পাড়া, আমি ওরে দেখাইতেছি, ও সেফ জোনে ঢোকার চেষ্টা করতেছে, ওর কাছে মেডকিট নাই ব্রো, দাঁড়াও, আমার জীবনে বেশি মেডকিট নাই, এই জন্য সেফ জোনে যার জন্য এত পাগল হয়ে গেছে। ওকে ক্যারেক্টারটা ছাড়ছি, এখন এর সামনে দিয়ে বেরোবে কে মারবো, আর না বেরোলে আমার ক্যারেক্টার তো চলে গেছে ভাই। এইভাবে বেরো, আমি বলছিলাম না ওর কাছে মেডকিট নাই, মাত্র 4 থেকে 5টা শট খাইছে আর ও ডিরেক্ট মইরা গেছে ভাই, কত সুন্দর। এ দেখো ভাই আমি গেমের লাস্টের দিকে চলে আসছি, 13টা এনিমি অ্যালাইভ রয়েছে। এখন আমার কি করতে হবে, আরো 2-4টা কিল নিতে হবে। আর দেখছো ভাই এবার কিন্তু আমি এই ম্যাচে মানে অন্য ভিডিওর মতো পুরো ম্যাচ কোনো সাইনবোর্ডের উপর কিংবা ছাদের উপর এরকম কোনো থাকে নাই, সেখান থেকে আবার আমি ক্যারেক্টার ইউজ করি না, শান্তনু ক্যারেক্টার মানে মাটিতে নামে সুন্দর করে ক্যারেক্টার ইউজ করছি, টিপস অ্যান্ড ট্রিক খাটাইতেছি আর এনিমি মারতাছি। তবে ভাই আমি আবার বলতাছি, যদি সোলো ম্যাচে তোমরা 10 থেকে 12 কিল করতে চাও তাহলে তোমাদের ফার্স্টে যতক্ষণ রিভাইভাল পয়েন্ট মানে ওই লাভটা ফালায়, ঠিক আছে, যে কি বলো ওটার আমি জানি না, ওটা যতক্ষণ ফালায় ততক্ষণ তোমাদের ভাই এরকম একটা টিপস অ্যান্ড ট্রিক লাগাইতে হবে। আর আমার মতো ভাই শান্তনীয় ক্যারেক্টারটা বেস্ট, মানে কোনো ছাদের উপর উঠা কিল টিল কইরা তারপর যে হাতটা ফালানো হয়ে যাবে দেন নিচে নেমে যাবা। তবে ওই যে রিস্ক একটা আছে, 120 মতো মাইনাস খাইতে পারো। এই দেখো, এই দেখো বাম সাইড, প্রত্যেকটা ম্যাচে ভাই আমার সাথে এরকম হয়, প্রত্যেকটা ম্যাচে, মানে কিচ্ছু বলার নাই। লাস্টের দিকে আসলে ভাই আমি সোলো ভার্সেস স্কট খেলি, মানে সোলো ভার্সেস স্কট তো জীবনেও খেলি নে, শুধু শুধু পাম দিয়ে লাভ নেই। মানে এই সোলো ম্যাচের লাস্টের দিকে আসলে ওই দেখো, মানে ভাই আমারে মারার জন্য পাগল হয়ে গেছে। আমি তো তোর একটু হলেও ড্যামেজ দিব, যদিও সুরসুই দিছে কোনো বিষয় না, ওয়েট ওরে সাইরা দিই। এখানে যে এনিমিগুলো ফাইট করতে ভাই আমি থার্ড পার্টি করবো। এবার আমার খেলা দেখো, থার্ড পার্টি ভাই, থার্ড পার্টি সাইলেন্সারে মার বুঝতে পারেন, যাক কনফার্ম। আমি ভাবছিলাম ডিমিট্রি আছে, বললে হবে না, ওইখানে একটা ভাই উড়ে চলে গেল, মানে লঞ্চ পট মাইরা। ওয়েট, ও লঞ্চ পটটা আমি পরবর্তীতে ধরবে না, কারণ না সেফ জোন কাছে, ওর লঞ্চ পট আমি ধরতে যাবো, আমার একটা মান সম্মান আছে না। দাঁড়াও, এটা একটা পুরো প্লেয়ার আমি জানি উকং। ওরে ব্রো M10 টিপতেছে, এর কোনো রকম মারতে পারলে M10টা আমি নিবো। কিন্তু কথা হচ্ছে কি ভাই, এই পিস থেকে আমারে না মারে ভাই প্লিজ। এই সোলো বলতে বলতে শুট দিয়ে দিচ্ছে হালার ঘরের নাতিরা, মানে আবার কি মারে ভাই, M8 না এসবি ওয়ালের ভিতর দিয়ে মারতেছে। আজকে নাইট ক্যারেক্টার নাই বলে এমনি ঠাপা মানে আমারে মারতেছো, কোনো বিষয় না। আমিও পরে ম্যাচে নাইট ক্যারেক্টার আনবান। ওই যে একটু আগে পাট নিছিলাম না, যে ওর লঞ্চ পাট আমি কা ধরবো। Thank you ভাই, একটু পাটটা সব ভুলে মানে আমাদের মিলেমিশে থাকতে হবে, তাই thank you ভাই আমার জন্য লঞ্চ পাটটা রেখে দেওয়ার জন্য। কত সুন্দর আমি সেফ জোনে চলে আসলাম, এক সাইডে নামছে, কারণ মাঝখানে গেলে ওর সামনেই পড়তাম। এখানে সুর দিতে আছে কারা ভাই? আমার কাছে মাত্র একটা ওয়াল, এই যে আমার সামনেই, এই যে ওয়েট ব্রো, এভাবে ডিরেক্ট থাকলে তো তুমি হেড খাবা। 77 একটা নর্মাল পিস থেকে মারছে, আমার কাছে একটা ওয়াল, কেন জানি মনে হইতাছে কি ভাই গেছে, শিওর আমি গেছে ভাই শিওর।
আমার কাছে ইনজেকশন আছে কিন্তু আমার উঠতে দেবে না। আমি জানতাম প্রত্যেকটা ম্যাচে আমার সাথে এই জোনের ভিতর থাইকে আমারে মারতে হবে, এটা কোনো কথা? ইজি ম্যাচটা বইয়া করে ফেলতে পারতাম। দেখি তো কতগুলা কিল পাইছি, কতগুলা, 8টা কি 9টা মতো কিল পাইছি। মানে যেটা চ্যালেঞ্জ নিয়েছিলাম ওটা মনে হয়ে গেছে। দেখি ব্রো 11টা কিল, ও ওপি, দেখছো কত সুন্দর 11টা কিল করছি।
টুকি দিয়ে ঢুকিয়ে দেবো।
তো ভাইরা আমার এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, এটা নতুন করে বলা লাগবে না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, এটা তোমরা করে দেবো আমি জানি। আর পারলে কমেন্ট করো, আর নেক্সট কি টাইপের ভিডিও আনবো ওটা কমেন্টে আমারে জানাই দিও, ঠিক আছে? আর এই টিপস অ্যান্ড ট্রিক ইউজ করতে পারে, কিন্তু পুরো ম্যাচ শান্তনু ইউজ করে বাড়ির ছাদের উপর থাইকা ভাই বিশ্বাস করো কোনো লাভ নাই, শুধু শুধু ভাই আরো মায়ের খাওয়ার চান্স বেশি। যতক্ষণ উপরে হাট ফালাই ততক্ষণ পর্যন্তই তোমরা থাইকো, মানে যেগুলো কিল পাইলে পাইলে নয়তো নাই, কারণ ভাই না পাইলে তো কিছু করার নাই। দেন নিচে নামে এই যে আমার মতো খেলবো, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমি তো করছি 11টা কিল, তোমরা 9টা কিল শিওরলি পাবা, ঠিক আছে? 9টা কিল ইজিলি হবে, কারণ তুমি যখনই শান্তনু ইউজ করে উপরে ফাইট নিবা ওইখান থেকে কমপক্ষে তুমি 5টা কিল পাইবা। সে পিকের সাইনবোর্ডের উপরে নামো, পিকের বাড়ির উপর নামো, বা আমার মতো ক্লকটার উপরে নামো, বা ওই যে হ্যাঙ্গারে বেশিরভাগ টাইমে ব্লু জোন দেয়, ওইখানে একটা সাইনবোর্ড আছে ওর উপরে নামো। মানে মোট কথা হলো ভাই শান্তনু ক্যারেক্টার তো অবশ্যই থাকতে হবে, নয়তো তো তুমি এইসব কিল টিল করতেও পারবে না। আর অনেকে বলে যে ভাই সোলো ম্যাচের বেস্ট ক্যারেক্টার কোনটা? দেখো ভাই এক একজনের কাছে এক একটা বেস্ট। যারা উকং ইউজ করে তাদের কাছে উকং। এখনো আমি এর আগেও বলছি, এখনো অনেক প্লেয়ার ভাই সোলোইতে ডিমিট্রি প্লাস সোনিয়া ইউজ করে। আমার মতে ভাই তাদের মতো বোকা আর নাই, কারণ এই যুগে এসে এত আপডেটের পর ডিমিট্রি সোনিয়া দিয়ে কি করবা? সোলো ম্যাচে এখন একটু পর পরে ইনজেকশন যেখানে সেখানে পড়ে থাকে, তো ওইসব ইউজ করে লাভ নাই। আমি তো বলতেছি ভাই শান্তনু ক্যারেক্টার ইউজ করো, প্রথম প্রথম একটু কষ্ট হবে, কারণ তুমি টানা মনে করো উকং স্কাইলার ডিমিট্রি ইউজ করতেছো, হঠাৎ করে একটা শান্তনু ক্যারেক্টার ইউজ করতেছো, মানে পুরো অ্যাক্টিভ স্কিলই চেঞ্জ করে দিচ্ছ, একটু তো প্রবলেম হবে। কিন্তু ভাই ক্যারেক্টারটা আসলে বেস্ট ভাই, ইউজ করো, কয়দিন পরে অ্যাবিলিটি কমাই দিবে না, তখন আর ইউজ করে লাভ নাই। তো যা হলো ভাই, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। Okay, tata, bye bye, see you in the next video ইনশাআল্লাহ।